আজকের রেসিপি মাছের তেলের বড়া। আপনাদের সবাইকে স্বাগত জানাই cooking রেসিপির আরেকটা নতুন পর্বে। মাছের তেলের বড়া যেরকম বাঙালিদের ভিতরে জনপ্রিয়, সেরকমই এর কোনো জুড়ি হয় না। এর জন্য প্রথমে রুই মাছের তেল বা যে কোনো বড় মাছের তেল নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। এখানে কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করছি আর দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো কাঁচা লঙ্কা, এক চা চামচ হলুদ এবং লবণ, আর দিচ্ছি চালের আটা ও বেসন। এবার সামান্য করে জল দেব, আস্তে আস্তে এটাকে মিলিয়ে নেব। এই বড়ার ব্যাটারটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ ব্যাটারটা হলে মাছের তেলটা ভিতরে একটু কাঁচা কাঁচা থেকে যেতে পারে, পাতলা হলে কিন্তু মাছের তেলটা পুড়ে যেতে পারে। তাই আমার দেখানো পরিমাণ অনুযায়ী যদি আপনারা বানান তাহলে দেখবেন এরকম ঠিক যখন আপনি তেলটা ভাজতে দেবেন কোটিংটা খুব সুন্দর হবে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই কি সুন্দরভাবে কোট করে ভাজা হবে। এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি ভাজার জন্য, আর এখন দিয়ে দিচ্ছি মাছের তেলগুলো। মাছের তেলগুলো খুব ভালো করে কোট করে নিতে হবে এবং খুবই হাই ফ্লেমে এটাকে ভাজতে হবে। তেলটা ভাজার আগে কিন্তু ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে, নতুবা মাছের তেল নিচে লেগে যেতে পারে, পরে উল্টানোর সময় ভেঙে যেতে পারে। একসাথে খুব একটা আপনি বড়া দেবেন না যদি আপনি নতুন নতুন ভাজা শুরু করেন। আর যদি আপনি পটু হাতে থাকেন বা রোজই রান্নাবান্না করা হয় তাহলে আপনি এরকম অনেকগুলো বড়া একসাথে ভাজতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে এবং এক পিঠ যখন সোনালি রং ধরবে তখন এটাকে আস্তে করে উল্টে দিতে হবে। এই সময় উল্টানোটা খুবই দুষ্কর, কারণ মাছের তেলটা এই সময় ভীষণ নরম হয়ে গিয়ে থাকে ভাজার ফলে একটু এদিক ওদিক হলেই বড়াটা পুরো ভেঙে গুঁড়িয়ে যেতে পারে। আপনি চাইলে অন্যান্য মশলা অ্যাড করতে পারেন, যেমন ধরুন ধনিয়া গুঁড়ো বা গরম মশলা গুঁড়ো, কিন্তু আমি এখানে অ্যাড করিনি, কারণ এইসব গুঁড়ো মশলা দিলে অনেক সময় মাছের তেলের যে একটা সুন্দর গন্ধ সেটা নষ্ট হয়ে যায় এবং সেটা মোটেও পাওয়া যায় না, তাই আমি অ্যাড করিনি। আপনি চাইলে কিন্তু অ্যাড করতেই পারেন, অথবা যাদের মাছের তেলের গন্ধটা খুব তীব্র লাগে নাকে তারাও এটা অ্যাড করতে পারেন। আর আমি মাছের তেলের বড়া দিয়ে গরম ভাত খেতে ভীষণ পছন্দ করি। প্রতিবার মাছ এলেই মাছের তেলটা আলাদা করে রাখা থাকে, জাস্ট এটা একটু সেদিনকেই গরম গরম ভেজে গরম গরম ভাতে খাওয়া হয়। আপনারা কারা খান ভালো তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আরেকটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো যাতে আপনারা দেখতে পান।
আর আমি এরকমই খুবই সহজ রেসিপি শেয়ার করে থাকি আপনাদের, এবং আমার দেখানো রেসিপিটা ট্রাই করে একবার অবশ্যই ভেজে দেখবেন, এতে অনেক বেশি মুচমুচে এবং খেতে খুবই সুস্বাদু হয়। আপনাদের এখন আমি দেখিয়ে দিচ্ছি যে মাছের তেলটা যখন আমি ভেজে তুলেছি বড়া, তখন ঠিক সেটা ঠিক কেমন মুচমুচে হয়েছে। এই দেখুন, কোনো বড়াই কিন্তু আমার ভাঙেনি, বা সুন্দর আওয়াজ করে দেখুন ভেঙে যাচ্ছে। আর মাছের তেলটা ভিতর থেকে দেখুন খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ওভারকুক হলে কিন্তু শক্ত হয়ে যায় বা পুরোটা গলে যায়, এখানে দেখতেই পাচ্ছেন।